ছাব্বিশ সেকেন্ড জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের আগের দিন রাজ্য এসটিএফ ও ফারাক্কা থানার বড় সাফল্য। আমেরিকায় তৈরি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র পাচার করতে গিয়ে শনিবার সকালে মুর্শিদাবাদের ফরাক্কা থানা এলাকায় রাজ্য পুলিশের এসটিএফ এবং ফরাক্কা পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার হলেন দুই ব্যক্তি। ধৃত ব্যক্তিদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে চারটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এবং আটটি ম্যাগাজিন। উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলোর সবকটিই সাত এমএম সেমি অটোমেটিক পিস্তল বলে জানা গিয়েছে। তার মধ্যে তিনটি পিস্তলের গায়ে মেড ইন ইউএসএ লেখা রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগ্নেয়াস্ত্র পাচারের অভিযোগে ধৃত দুই ব্যক্তির নাম ইজারুল হক বয়স বত্রিশ ও মোস্তাফা শেখ বয়স ছেচল্লিশ। দু জনের বাড়ি যথাক্রমে ডোমকল থানার মুরারিপুর এবং বাগডাঙ্গা গ্রামে। শনিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ এবং ফরাক্কা পুলিশ তাদেরকে ফরাক্কা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করে। এসটিএফ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলোর প্রতিটির সঙ্গে একটি করে ম্যাগাজিন লাগানো রয়েছে। এছাড়াও অতিরিক্ত একটি করে ম্যাগাজিন রয়েছে প্রত্যেকটি আগ্নেয়াস্ত্রের সঙ্গে। পুলিশ সূত্রের খবর, ধৃত ব্যক্তিদের হেফাজত থেকে আগ্নেয়াস্ত্র ছাড়াও কয়েকটি মোবাইল ফোন, ট্রেনের টিকিট এবং নগদ টাকা উদ্ধার হয়েছে। ধৃত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, বিহারের কোনো একজন বড় অস্ত্র কারবারির কাছ থেকে তারা বিদেশি আগ্নেয়াস্ত্রগুলো জোগাড় করেছিল। পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য ধৃত ব্যক্তিরা বীরভূমের রামপুরহাট থেকে বিহারের জামালপুর ট্রেনে করে যায়। সেখানে কোনো এক অস্ত্র কারবারির কাছ থেকে আগ্নেয়াস্ত্রগুলো সংগ্রহ করে। এরপর সেখান থেকে ফরাক্কা হয়ে দু জনের ডোমকলে ফিরে যাওয়ার কথা ছিল। পুলিশের এক আধিকারিক দাবি করেন, উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলো যদি সত্যিই আমেরিকাতে তৈরি হয় এবং সেগুলো যদি আসল মডেল হয় তাহলে প্রত্যেকটির দাম কয়েক লক্ষ টাকা এবং এগুলো ভারতের বাজারে সহজলভ্য নয়। ধৃত ব্যক্তিরা কিভাবে আমেরিকায় তৈরি আগ্নেয়াস্ত্র জোগাড় করল তা তদন্ত করে দেখছে। আজ তাদের সাত দিনের রিমান্ড চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় ফারাক্কা থানার পুলিশ।